যদি দ্বীপটা খালি হয়ে যায় আপনার সার্বভৌমত্বতা এবং নিরাপত্তা জনিত ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো এইটা আসলে গভর্নমেন্ট করতে পারে না। আমরা সরকারকে বলবো অতি দ্রুত সেন্ট মার্টিনের উপর যত ধরনের সরকারি বাধা নিষেধ আছে সর্বসাধারণের জন্য সমস্ত বাধা তুলে দিতে হবে, সবাইকে প্রবেশের অনুমতি দিতে হবে। দীর্ঘদিন যাবৎ মিয়ানমার সরকার দাবি করে সেন্ট মার্টিন তাদের, বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তারাও দাবি করে সেন্ট মার্টিন তাদের, এমনকি এটা নিয়ে ইন্টারন্যাশনাল কোর্টে মামলা পর্যন্ত হয়েছে। সেন্ট মার্টিন আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট নানান রকম পরিবেশবাদের নামে বিধিনিষেধ আরোপ করছে। তো এই বিধিনিষেধ আরোপের কারণে কি হচ্ছে, চারটা সমস্যা তৈরি হচ্ছে, অনেকগুলো সমস্যা, গুরুত্বপূর্ণ চারটা সমস্যা তৈরি হচ্ছে। এক নম্বর হচ্ছে ওই স্থানীয় মানুষের যে স্বাধীনভাবে চলাফেরার অধিকার, পেশার অধিকার, অর্থাৎ ওই জায়গার মৌলিক এবং মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। দুই নম্বর বিষয় হচ্ছে দেশের পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশি পর্যটকরা যে সময় সেন্ট মার্টিনে যেত অথবা বিদেশিরা সেন্ট মার্টিনে আসতো, তারা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত অথবা আশপাশের রাষ্ট্র চলে যাচ্ছে। এইখানে আমাদের একটা রিজার্ভের উপর একটা প্রেশার পড়ছে, অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে। তিন নম্বর বিষয় হচ্ছে পরিবেশগত ঝুঁকি তৈরি হচ্ছে। আজকে সেন্ট মার্টিনে বাধা নিষেধ আরোপ করায় স্থানীয় মানুষের পেশা নাই, তারা যে মাছ ধরতো মাছটা বিক্রি করতো রিসোর্টে, সেই রিসোর্ট গুলো বন্ধ, মাছও তারা ধরতে পারছে না। এই কারণে তারা কোরাল বিক্রি করছে, স্থানীয় গাছ গাছপালা কেটে ফেলছে, কেটে সেটা আবার তারা পুরোনো পেশায় ফিরে যাচ্ছে, অর্থাৎ পরিবেশগত ঝুঁকি তারা নতুন করে তৈরি করছে। চার নম্বর বিষয়টা হচ্ছে সার্বভৌমত্বগত ঝুঁকি। সেন্ট মার্টিনের সরকার যে বাধা নিষেধ আরোপ করছে এর মাধ্যমে একটা সার্বভৌমত্বগত ঝুঁকি তৈরি হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ মিয়ানমার সরকার দাবি করে সেন্ট মার্টিন তাদের, বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তারাও দাবি করে সেন্ট মার্টিন তাদের, এমনকি এটা নিয়ে ইন্টারন্যাশনাল কোর্টে মামলা পর্যন্ত হয়েছে। এখনো তারা দাবি করে। দুই হাজার সতেরো সালেও মিয়ানমারের এই অসভ্য সরকার তারা তাদের মানচিত্র তৈরি করেছে, সেখানে দেখিয়েছে সেন্ট মার্টিন তাদের মধ্যে। তার মানে সেন্ট মার্টিনের প্রতি তাদের একটা লোভ আছে, আকাঙ্ক্ষা আছে। এখন কথা হলো সরকারের, আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসানের নেতৃত্বে যে বাধা নিষেধ আরোপ করা হচ্ছে, এর মাধ্যমে দ্বীপটা খালি হয়ে যাচ্ছে। আপনি দ্বীপবাসীদের সাথে কথা বলে দেখবেন, সেখানে কিন্তু যারা সক্ষম লোক তারা দ্বীপ ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে, যারা অক্ষম তারা অনাহারে অনাহারে দিন কাটাচ্ছে। চিকিৎসার অভাবে অনেকে মারা যাচ্ছে। গত দুই তিন দিন আগে দুইটা মেয়ে মারা গেছে চিকিৎসার অভাবে, কারণ লোকজন এখানে ঢুকতে পারে না, বের হতে গেলে অনেক সমস্যা। তো এখন বিষয়টা হলো স্থানীয় দ্বীপবাসীর দাবি হচ্ছে যে কুরবানি ঈদের পরে ব্যাপক হারে একটা দুর্ভিক্ষ তৈরি হবে। সেই দুর্ভিক্ষে তাদের অবস্থান কোথায় থাকবে আল্লাহ পাক ভালো জানেন। বিষয়টা হচ্ছে যে এই যে ওই জায়গাটা যদি দুর্ভিক্ষ হয়, মানুষগুলো যদি মারা যায় অথবা আরেক জায়গায় স্থানান্তরিত হতে বাধ্য হয়, দ্বীপটা কিন্তু খালি হয়ে গেল। দ্বীপটা খালি হওয়া মানেই হচ্ছে আপনার এটা এটা একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গেল। ওই যে আরাকান আর্মি, মগ, এরপরে মিয়ানমার সহ যারা দাবি করে এই দ্বীপটা যদি খালি থাকে কোন এক সময় তাহলে দখলে নেওয়ার চেষ্টা করবে। সুতরাং দ্বীপটা যদি খালি হয়, অর্থাৎ সরকারের এই পরিবেশ বাদের নামে যেসব বাধা নিষেধ আরোপ করা হচ্ছে এগুলোর নামে যদি দ্বীপটা খালি হয়ে যায়, তাহলে এই সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে আপনার সার্বভৌমত্বতা এবং নিরাপত্তা জনিত ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো এইটা আসলে গভর্নমেন্ট করতে পারে না। আমরা সরকারকে বলবো অতি দ্রুত সেন্ট মার্টিনের উপর যত ধরনের সরকারি বাধা নিষেধ আছে সর্বসাধারণের জন্য সমস্ত বাধা তুলে দিতে হবে, সবাইকে প্রবেশের অনুমতি দিতে হবে। নইলে যদি কোনো সময় সার্বভৌমত্ব ঝুঁকি তৈরি হয়, এই দায় বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিতে হবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.